তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে কুকুরের মতো এই ধরনের অবস্থা তৈরি করে দিলেন। ইয়ালহাসু আও তাতরুকু ইয়ালহাস। মুফাসসিরিনে কেরাম বলেন এর ব্যাখ্যা হলো এই, অর্থাৎ কুকুরের উপরে যদি কোনো ইলমের কিতাব যদি দেওয়া হয়, সে এখান থেকে যেভাবে উপকৃত হতে পারবে না, তদ্রূপ সমাজে কিছু মানুষ আছে যাদেরকে কোরআন সুন্নাহর কথা বললে তারা সেখান থেকে কোনো উপকারিতা অর্জন করতে পারে না, ওই কুকুরের মতোই। তো এই আয়াত থেকে আমরা যে জিনিসটা শিখছি, শিখবো, সেটা হলো এই মাহে রমাদানে আল্লাহ তাআলা যে আমাদেরকে হেদায়েত দিয়েছেন, মসজিদ পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আমরা আবার শয়তানের অনুসরণ করি, প্রবৃত্তির অনুসরণ করে যদি আবার আমরা নিজেরা পার্থিব দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ি, তাহলে কি হবে?
সুবহানাল্লাহ,
তাহলে আমাদের অবস্থাও খারাপ হবে, আমাদের অবস্থাও, আমাদের পরিণামও খারাপ হবে। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের উপরে এমন অসন্তুষ্ট হইতে পারেন যা আমরা আর কখনো মসজিদমুখী হতে পারবো না। তাই আমাদের মনের মধ্যে ভয় থাকতে হবে, হে আল্লাহ, যে হেদায়েত আপনি দিয়েছেন এই হেদায়েতের উপরে যাতে আমি স্থিতিশীল থাকতে পারি, আমি যাতে আমরণ এই হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি, এই জন্য আমাদের দোয়া করতে হবে। মোহতারাম, এটার এটার অ্যাপ্লাই বাস্তবায়ন কিভাবে হবে? এটার বাস্তবায়ন হবে এইভাবে। রমজান মাসে আমরা প্রায় সবাই চেষ্টা করেছিলাম পাঁচ ওয়াক্ত সালাত নিয়মতান্ত্রিকভাবে আদায় করতে। এখন আমরা অনেকেই আদায় করি, তবে জামাতের সহিত আদায় করতে পারি না, যার প্রমাণ মসজিদ একেবারে খালি। যে যাই হোক, যেখানেই থাকি জামাতের সহিত আদায় করব, নামাজের ইহতিমাম দেব, নামাজের গুরুত্ব দেব। নামাজের গুরুত্ব দিয়ে যিনি চলতে থাকবেন সমাজে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আমরণ হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত রাখবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আর তোমরা সালাত, নামাজের হেফাজত করো, যে কোনো সময় তোমরা নামাজ আদায় করো, বিশেষ করে সালাতুল উসতা, আসরের সালাত, এই আসরের সালাতের প্রতি বেশি বেশি গুরুত্ব দাও। আমরা দেখি চার ওয়াক্ত নামাজ পড়তে স্বাভাবিকত ভাইদের কষ্ট হয়, ফজর, এশা, জোহর, আসর, এই চার ওয়াক্ত নামাজে মুসল্লি কম থাকে। আমরা মাঝে মাঝে বিশেষ কোনো এলান ঘোষণা থাকলে অপেক্ষা করি মাগরিবের, মাগরিবের সময় সবাই ইজিলি মসজিদে আসতে পারেন, সালাত আদায় করতে পারেন। তো এই কারণে দেখেন মাগরিবের সময় সব জায়গায় মুসল্লি বেশি, আমাদের মসজিদও নিচতলা ভরে যায়, অনেক জায়গায় দোতলা তিনতলা পর্যন্ত মাগরিবের সময় ভরে যায়। তো মানুষের কষ্ট হয় ফজর, এশা, আসর, জোহর, কারণ এই সময়গুলোতে হয়তো কেউ আরাম থাকে, রেস্টে থাকে, আবার কেউ ব্যস্ত থাকে, অফিসে বিভিন্ন ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা বলেন যে না, হাফিজু আলা সলাওয়াত, সকল নামাজেই তোমরা ইহতিমামের সহিত, গুরুত্বের সহিত উপস্থিত হতে হবে, জামাতের সহিত আদায় করতে হবে, বিশেষত আসরের সালাত। এই আসরের সালাতের গুরুত্ব অনেক বেশি। আমরাও চেষ্টা করব আসরের সালাতের গুরুত্ব দিতে। তাহলে কি হবে, আমাদের আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছেন, এই হেদায়েত তিনি আমাদের উপরে সব সময় এটা বাকি রাখবেন, আমরা হেদায়েতের উপরে টিকে থাকতে পারবো। অন্যথায় এই হেদায়েত যদি একবার ছিনিয়ে নেন আল্লাহ তাআলা, তাহলে আমাদের তাকদীর খারাপ হয়ে যাবে, ভাগ্য খারাপ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মুহতারাম, এই হেদায়েতকে টিকে রাখার জন্য আমি যেটা বললাম যে আমাদের বাস্তব প্রয়োগ সালাতের মাধ্যমে, ঠিক সাথে সাথে তেলাওয়াতের মাধ্যমে। মাহে রমাজানে যে তেলাওয়াতগুলো করেছি সেই তেলাওয়াত এখনো আমাদের ধরে রাখতে হবে। আরেকটি আমল হলো জিকির করা, আল্লাহকে স্মরণ করা।
ঠিক ঠিক।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি আমাকে স্মরণ করো। আমরা সব সময় আল্লাহকে স্মরণ করব। গাড়িতে উঠতে গাড়ির দোয়া পড়ব, ঘর থেকে বের হইতে একটা দোয়া পড়ব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আজকে আমরা কত সংবাদ শুনি, দুঃসংবাদ শুনি, আমরা কত অ্যাক্সিডেন্টের খবর শুনি। আমার ভাইরা, অনেক ছোট দোয়া। একটা হাদিসে আসছে, আপনি যদি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হন, তো আল্লাহর দায়িত্ব হয়ে যায়, আল্লাহ আপনাকে সুস্থতার সহিত আবার ঘরে ফিরাবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াটি কি? বিসমিল্লাহি, বলেন বিসমিল্লাহি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
কত ছোট দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
ভরসা করলাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছোট দোয়া সবাই পড়বো এবং এই পরিবেশ করতে হবে। আপনি বের হওয়ার সময় অনেক সময় মোবাইল না নিয়ে বের হয়ে যান, গাড়ির চাবি না নিয়ে বের হয়ে যান বিভিন্ন ব্যস্ততার কারণে, যাতে করে সেই সময় আপনার ওয়াইফ যাতে আপনাকে স্মরণ করে দেয় যে এই তুমি তো দোয়া পড়োনি, দোয়া পড়ে নাও, অথবা তোমার আপনার মেয়েরা, আপনার সন্তানরা যাতে আপনাকে স্মরণ, আব্বু দোয়াটা পড়ে নাও। এ তাহলে কি হবে? তাহলে আপনার আমল ছুটবে না। এরকম পরিবেশ কায়েম করতে হবে। আমার ওয়াইফ যখন বের হবে সেও এই দোয়া পড়ে বের হবে, আমার বাচ্চারা যখন স্কুলে বের হবে, বিদ্যালয়ে যাবে, তারাও এই দোয়া পড়ে বের হবে। সবার মুখে মুখে থাকবে এই দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপর আরেকটা অংশ আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও পড়তে পারেন।
মুহতারাম দিনী ভাইয়েরা, গত শুক্রবারও বলেছিলাম, ভালো মানুষের সোহবত, এটার কোনো বিকল্প নেই। এই হেদায়েতের প্রয়োগ বাস্তবায়ন যদি আমি করতে চাই, হেদায়েতের উপরে টিকে থাকতে চাই, তাহলে ভালো মানুষের সোহবত লাগবে। সব সময় ভালো মানুষের সাথে উঠা বসা করব। আমরা যে কোনো জিনিস যদি শিখি, অর্জন করি, তাহলে কামা হক্কহু হুবহু যদি শিখতে চাই, তাহলে কি করতে হয়? আমাদের এইরকম কোন ব্যক্তির অনুসরণ করতে হয়। আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছেন সূরা তাওবার মধ্যে বলেন যে যদি তোমরা মুত্তাকি হতে চাও তাহলে যারা মুত্তাকি তাদের সাথে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো মানুষদের সাথে থাকো। আমাদের উচিত হবে এই হেদায়েতের উপরে টিকে থাকতে হলে ভালো মানুষদের সাথে আমরা থাকবো। মুহতারাম দ্বীনি ভাইয়েরা, আরেকটা বিষয় হলো গুনাহ বর্জনের বিষয়ে যেটা বললাম, কোরআন হাদিসে বারবার আসছে এই গুনাহ বর্জনের বিষয়ে। একটি হাদিসে আসছে, রাসূল বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, যে নিষিদ্ধ জিনিসগুলো বর্জন করো তাহলে এই পৃথিবীতে সবচেয়ে বড় আবিদ, ইবাদত গুজার ব্যক্তি তুমি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুটো জিনিস, একটা বর্জনীয় আর একটা করণীয়। আল্লাহর কাছে করণীয়র চাইতে বর্জনীয়র দাম বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্জনীয় যে আমি গুনাহ করলাম না, আপনি সবচেয়ে আল্লাহর নৈকট্য প্রাপ্ত। আর কিছু আমল করলাম, তার চাইতে বেশি গুনাহ করলাম, এটা বেশি খারাপ কথা। আর আমি গুনাহ ছেড়ে দিলাম, আমল যাই করি, তাহলে ওই আমলগুলো আমার টিকে থাকবে। আমরা গত সপ্তাহেও বলেছিলাম কিছু কিছু গুনাহ এমন আছে যে গুনাহগুলো আমলকে নষ্ট করে দেয়। এজন্য গুনাহ বর্জন করতে পারা এটা হলো সবচেয়ে বড় গুণ, গুনাহ বর্জন করা। আমরা চেষ্টা করব যাতে গুনাহ বর্জন করতে পারি। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।
আমিন।
রমজান মাস আমরা ধৈর্যের পরিচয় দিয়েছিলাম, এখন রমজান চলে গেছে, এখন আর ধৈর্য নেই এমন হতে পারবে না। রমজান মাসে যেরকম ধৈর্যের পরিচয় দিয়েছি, এখনো ধৈর্যের পরিচয় দিব। পেটে ক্ষুধা, আবার ধৈর্য ধরেছিলাম, ঠিক এখনো ধৈর্য ধরবো।
ইনশাআল্লাহ।
কি হবে তাহলে? যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহর রহমত থাকে, আল্লাহর সাহায্য থাকে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অন্য আয়াতে আল্লাহ বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকে আল্লাহ আনলিমিটেড পুরস্কার দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আমাদের নফস, এই নফসর বিরোধিতা সবসময় করতে হবে। রমজানের যত পুরস্কার আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার হলো যে আমাদের নফসকে দমন করা হয়।
তো আমরা রমজানে যেরকম নফসকে দমন করছি, সংযম রেখেছি, সংযত রেখেছি, এখনো এই নফসকে সংযত রাখতে হবে আমাদের। বিশেষ করে ওলামায়ে কেরাম বলেন হাদিসের আলোকে আমরা যে ধৈর্য ধরি, এই ধৈর্যের কয়েকটা প্রকার। একটা প্রকার হলো যে নিজে গুনাহ থেকে বিরত থাকবো, এই ব্যাপারে ধৈর্য ধরবো। মন চাই এই গুনাহটা করতে, আপনি এই গুনাহটা করলেন না, এই যে ধৈর্য ধরলেন, সবর করলেন, এটা একটা এক প্রকারের সবর। আরেকটা হলো মন চাই এখন আমি শুয়ে থাকি, আপনি বললেন যে আমি মসজিদে গিয়ে সালাত আদায় করব। এই যে ইবাদতের জন্য নিজের নফসকে কষ্ট দিলেন, এটা এক ধরনের সবর। আরেকটা হলো আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন, আপনার ব্যবসায় লস হয়ে গেল, আপনার চাকরিতে প্রমোশন হওয়ার কথা ডিমোশন হলো, ইত্যাদি ইত্যাদি। এই যে বালা মুসিবত আসে, এখানেও আপনি আল্লাহর প্রতি মনোনিবেশ করবেন, ধৈর্য ধরবেন, এটাও এক প্রকারের ধৈর্য। তাহলে ধৈর্যকে যদি তিন ভাগে ভাগ করা হয়, এক প্রকার হলো যে as-সাবরু আলাল মাসিয়া, গুনাহ না করে এটার জন্য কষ্ট সহ্য করা, ধৈর্য ধরা। আর সবর আলা তাআ, ইবাদতের উপরে সবর করা, অর্থাৎ মন চায় না ইবাদত করতে, তবু আমি ইবাদত করলাম। আরটা হলো as-সাবরু আলাল মাসায়েব, বালা মুসিবতের উপরে ধৈর্য ধারণ করা। রমজান মাস আমাদেরকে অনেকগুলো শিক্ষা দিয়ে গেছে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য শিক্ষা ছিল ধৈর্য, সবর। আমরা ধৈর্যের পরিচয় দেব, সবর করব। রমজান মাসে আপনাকে যদি কেউ গালি দেয়, হাদিসে বলছে তুমি তাকে গালি না দিয়ে বলো ইন্নী সায়েম, আমি রোজাদার, আপনি আমাকে বকাঝকা করছেন, আমি পারি না বকতে, because I am সায়েম, আমি সায়েম। তদ্রূপ এখনো একই অবস্থা যদি আমাদের হয়, তাহলে আমরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত প্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হব। রমজানের এই প্রশিক্ষণ সারা বছরের জন্য। মুহতারাম দিনী ভাইয়েরা, সময় শেষের দিকে, তো আমরা এই সমস্ত ভালো কাজগুলো বেশি বেশি করব। আবারও রিপিট করছি, হেদায়েত যাতে আল্লাহ ছিনিয়ে না নেন সেজন্য এমন কোনো গুনাহের কাজ করা যাবে না যেই গুনাহের কাজগুলোর উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে হেদায়েত ছিনিয়ে নেবেন। বিশেষ করে কোরআনুল কারীমে বর্ণিত এই বালআম ইবনে বাউরা, যে সেই কাজ, যে কাজটি করেছে ইসলামের বিপক্ষে, এমন কোনো কাজ আমি করব না, যতটুকু পাওয়ার আমার আছে আমি ইসলামের পক্ষেই অ্যাপ্লাই করব, আর আমি নামাজের প্রতি সবসময় গুরুত্ব দেব, তাহলে আমি হেদায়েতের উপরে টিকে থাকতে পারবো। কোরআনুল কারীমের তেলাওয়াতের অভ্যাসকে আরো বৃদ্ধি করব, সবসময় জিকির আজকার করব, ভালো মানুষের সোহবতে থাকব এবং সব ধরনের গুনাহ বর্জন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আর গত শুক্রবারও আমরা শাওয়ালের ছয়টি সিয়াম সম্পর্কে বলেছি, আবারও বলি, বর্তমানে তো অনেক তাপদাহ, অনেক গরম পড়ে, হয়তোবা যদি কারো কষ্ট হয় একটু বিলম্ব করে, যেহেতু আরো অনেক সময় আছে।
আমিন।
আজকে হলো শাওয়ালের নয় তারিখ, আরো অনেক দিন আছে, তো একটু বৃষ্টির পরিবেশ আসলে তখনও আপনারা চাইলে রাখতে পারেন। হ্যাঁ, অনেকেই করে কি সোমবার বৃহস্পতিবার সোমবার বৃহস্পতিবার রাখে, এতে সুন্দর সিস্টেম আদায় হয়ে যায়। সামনে আসছে তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো, এটা একটা, এখানে দুইটা সুন্নত আদায় হবে। আইয়ামে বীজ তেরো চোদ্দ পনেরো, এই তিন দিন সিয়াম পালন করা, নফল সিয়াম পালন করা সুন্নত। আর আপনি যদি এই শাওয়ালের মধ্যে শাওয়ালের নিয়ত করে ছয় রোজার নিয়ত করে আদায় করেন, তাহলে দুটি সুন্নত একসাথে আদায় হয়ে যাবে। এইভাবেও আমরা আদায় করতে পারি। তো শাওয়াল মাসে চেষ্টা করব ছয়টি অতিরিক্ত সিয়াম, নফল সিয়াম আদায় করতে। এতে ফায়দা হলো আল্লাহ আমাদেরকে সারা বৎসর সিয়াম পালনের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমরা এই কাজগুলো বেশি বেশি আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।
সুবহানাল্লাহ।
যারা সুন্নত আদায় করেননি।